এই তো রেডি আমার কচুর পাতা ছেকা। হুম, এই যে দেখেন এতগুলো কাঁকরোল পেয়েছে। এই যে সকাল সকাল কাঁকরোল পাড়া হচ্ছে, দেখি কতগুলো পাওয়া যায়। আকাশটার রং খুবই সুন্দর আজকে। তো আমাদের চা হয়ে গেছে, এখানে আছে চা, এখানে আমার ছেলের জন্য দুধ বসিয়ে দিয়েছে আমার মা। দেখেন চা খাবো। চুলাটা কিরকম লেগেছে আপনাদের বলবেন তো? চুলাটা খুব সুন্দর করে মানে কম খড়িতে হয়, কম কাঠেই হয়ে যায় রান্না বান্না, আর গ্যাসের থেকে অনেক কম সময় নেয়। এই যে দেখেন এতগুলো কাঁকরোল পেয়েছে ঘরের গাছের। তো এখানে আমাদের তিনজনের চা আর আমার ছেলের জন্য দুধ রেডি। এই যে চা হয়ে গেছে, রেডি রেডি। হুম, কোনটা খাবো বাবা? কোনটা চা? এটা তো অল্প চা ঢালে দিতেই হবে। হ্যাঁ হ্যাঁ, দুইটা উইঙ্গের। আর দিদু? দিদু নাই পাজি। এই যে দেখেন এখানে কতগুলো সুবড়ি মানে পেয়ারা পড়ে পড়ে রয়েছে, এগুলো তো নষ্ট হয়ে গেছে এখন। ও পারছে এখন, দাঁড়ান আপনাদের ভালো করে দেখাচ্ছি। এখন ওইখান থেকে পারছে, এই যেগুলো দিচ্ছে, এই যে দেখেন নিচেই হয়েছে, কিন্তু এগুলো এখনো পুরাট হয় নাই। এই যে দেখেন এখানে নিচে হয়েছে, কিন্তু নিচেরগুলো এখনো হয় নাই আর কি পুরাটটা। তাই খুব সুন্দর, মানে মিষ্টি মিষ্টি লাগে আর কি। কিন্তু এটা লালটা না, এটা সাদাটা, সাদা পেয়ারা। ওটা থেকে বলে দিবের ভাই দেখতো, ওটা থেকে দিলে তোর ওটা পড়বে। আরে এলে কুড়ি হবে বাবা, আয় এলে কুড়ে যায়। শোনো আয়। কি সুন্দর, ছোট ছোট, ছোট না মানে মিডিয়াম সাইজের আর কি।
নেতারা দেখো নেতারা
ধোয়া খাবে না, ধোমো না, এলে জমা করি, জমা করি।
ভাই।
হুম, কতগুলি হয়েছিল দেখো। ইরে বাবা, ইরে বাবা, তুলি রে বানা। ইস, মুখ দে শোনো, মুখ দে, তুই না পাবো তো, দে মুখ দে। কোথা থেকে আনলো?
সানো।
কচুর পাতা, কচুর পাতা ছেঁকা খামো, ছেঁকা। Kochu হাতে লাগবে তো শোনা।
আন।
এই যে দেখেন কচুর পাতা ছেঁকা, মঞ্জা গুইয়ে। হ্যাঁ হ্যাঁ, গন্ধ খাইতে মজা। তো এটাকে কিভাবে পরিষ্কার করবেন সেটা আমি দেখাচ্ছি ছেঁকার জন্য, যেটা আমাদের Rajbongshi ট্রেডিশনাল খাওয়া বলতে গেলে ছেঁকা। তো এটাকে এইভাবে ছিঁড়ে নিতে হবে, এইভাবে নিতে হবে, এইভাবে যেগুলো এই যে শক্ত শক্ত এগুলার কি বলে এগুলা, তো এই যাতে এইগুলো যাতে থাকে না আর কি, তো এইখান থেকে এইভাবে ছিঁড়ে ছিঁড়ে নিতে হবে। যেগুলো পুরাট একটু শক্ত টাইপের ওগুলোর এইভাবে নিতে হবে, আর যেগুলো কোমল মানে একটু নরম বা কচি একদম, তো ওগুলোর এগুলো সঙ্গে নিলেও কোনো কথা নেই। যেমন ধরেন এইটা, এটা একদম মানে নরমই আছে, তো এই জন্য এটা পুরাটাই নেওয়া চলবে এইভাবে।
কচুর পাতা ছেঁকার জন্য আমি এখানে নিয়েছি শুটকি কয়েকটা, মানে তিনটি, আর কয়েক রসুন, আর একটু বেশি করে মরিচ, কারণ কচুর পাতা যেহেতু মুখে লাগতে পারে তাই একটু বেশি করে লঙ্কা নিয়েছি, মরিচ নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো কচুর পাতা কোটা হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে এখনো এখানে ধুয়ে রেখে দিয়েছি জলটা যাতে পড়ে যায় ভালোভাবে। আপনারা চাইলে কচুর পাতা ছেঁকায় তেল নাও দিতে পারেন, আমিও পাতার জন্য তেল দিচ্ছি না, আমি শুটকিটা ভেজে নেব তাই তেলটা দিয়ে দিচ্ছি। বেশি তেল ইউজ করবো না, তবু একটুখানি ভেজে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি এগুলো, এগুলোকে একটু হালকা করে ভেজে নিয়ে তারপর এখানে কচুর পাতাগুলো দিয়ে দেবো খালি কড়াইতে। এখন দিয়ে দিচ্ছি কচুর পাতাগুলো। দেখেন কচুর পাতাগুলো আমড়ানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব জল, বেশি দেব না, একটুখানি দেব, একটু একটু করে দেব। জলটা একটু ফুটে এলে এখানে দিয়ে দেবো লবণ আর খাবার ছোটা। তো দেখেন এটা ফুটে উঠেছে। এখন আমি এখানে দিয়ে দেব খাবারের ছোটা। এই যে এখনো লবণ দিচ্ছি না, কারণ ছোটাটা দেওয়ার পরে এটা কতটুকু কমে যায় ওটা আগে দেখতে হবে, তারপর সে লবণটা দিতে হবে।
এর মধ্যেই দিয়ে দিতে হবে ভেজে রাখা শুটকিগুলো, কারণ এই শুটকিগুলোতে লবণ আছে, তো এগুলো আগে দিয়ে দিতে হবে, নাহলে আবার লবণ দেওয়ার পর যদি এগুলো শুটকি ছাড়ানো যায় তাহলে লবণটা একটু বেশি হয়ে যেতে পারে। কালারটা খুব সুন্দর এসেছে না? হলুদ ছাড়াই কত সুন্দর একটা কালার এসেছে। এখন আমি দিয়ে দেব লবণ। এই যে দেখেন কি সুন্দরভাবে কালারটা এসেছে একদম। এটাকে আর একটু জাল করে নামিয়ে নেব, বাস হয়ে গেল আমাদের কচুর পাতার ছেঁকা। মরিচগুলো একটু গলিয়ে দেবো। কালারটা যে এত সুন্দর এসেছে হলুদ ছাড়াই, মানে ভাবতেই অসম্ভব লাগছে আমার। এই তো রেডি আমার কচুর পাতা ছেঁকা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে আমার ছেলে, এই যে দেখেন আমার ছেলে ওর বাবাকে ভাত তরকারি বেড়ে দিয়েছে। এই দেখেন তরকারি এই একটা, এই একটা। আমাকে তো এক গ্লাস জলও দেয় না আমার ছেলে, কি বলবো আর।